ওই এটা আইফোন এগারোর ডিজাইন, এটা বারোর ডিজাইন, এটা তেরো, এটা চোদ্দ, এটা পনেরো, এটা ষোলো, আর এটা হলো সতেরোর ডিজাইন। এখন এই ছয়টা আর এই আইফোন সতেরো দেখতে আলাদা কেন কও? কারণ আইফোন এগারো থেকে নিয়ে আইফোন ষোলো আমার আইফোনের ডিজাইনার ছুটিতে আসছিল। ওই ডিজাইনার অফিসে আইসস?
জি স্যার, আইসাই তো তাড়াহুড়া করে আইফোন সতেরো বানাইলাম, দেখেন না ক্যামেরা বামটা টান দিয়ে খালি একটু বড় বানিয়ে দিছি।
ব্যাপার কি?
আমি আইফোন কোম্পানির সিইও, এক আপেল আমি এক কামড়ের বেশি খাই না।
ও আচ্ছা, এই তো এইটা এরকম।
আইফোনের পিছে যে তোমরা খাওয়া আপেল দেখো, ওইটা তো আমারই খাওয়া। মানুষে ভালো আপেলই পাঁচশো টাকা কেজির উপরে বেচতে পারে না, আর আমি খাওয়া আপেল বেশি লাখ টাকার উপরে। খারাপ, নিজের পিঠে নিজে একটা থাবড় দিয়ে নি। ইচ্ছি রে, দুঃখ পাইলাম। দুঃখ থেকে মনে পড়লো, গরিবের নাকি আইফোন কিনতে অনেক কষ্ট হয়, হাসপাতালে যায় কিডনি বেচে তারপর আমাকে আইফোন কিনে। আমি থাকতে তেমন হতে দিতে পারি না। গরিবের জন্য আমার মন কান্দে, আমি গরিবের কষ্ট দূর করতে চাই।
কি কোন স্যার, দাম কমাইবেন নাকি?
না, এখন থেকে ফোনের দোকানেই অপারেশনের যন্ত্রপাতি রাইখে দিব, কাস্টমারের আর কষ্ট করে হাসপাতালে যাওয়া লাগবো না।
শালা একজন ভাই ভালো ভালো বলছে।
ওরে বাপুরে, ইয়া তুমি কান্তাছো কেন?
আর দাদু, আমার ব্রেকআপ হইছে।
আহারে, নারীরা আসলে ছলনাময়ী, কাইন্দো না।
আরে দাদু, ও ব্রেকআপ করে নাই তো, আমিই করছি।
ইয়া কেন কেন?
আর কইও না, আমার জিএফ এর জন্মদিন হলো সেপ্টেম্বর মাসে। এখন জন্মদিনে গিফট নিব, এটা তো স্বাভাবিক। আবার বছর বছর এই সেপ্টেম্বর মাসে আইফোন রিলিজ হয়। এখন জন্মদিনের সময় যদি আইফোন রিলিজ হয়, গার্লফ্রেন্ড কি আর আইফোন ছাড়া গিফট নিব? দুই বছরের সম্পর্ক আমাগো। গত বছর সেপ্টেম্বরে কিডনি বেস আইফোন ষোলো দিছি, এই বছর আইফোন সতেরো চাইবার লাগছে। তুমি কও কিডনিতে কি কুলায়? তোমরা প্রেম করো ঠিক আছে, এই সেপ্টেম্বরের জন্মদিন আলাদা বাদ দিয়ে প্রেম করো। লাখ টাকার ফোন চালাই, ভাব তো একটু থাকবেই।
তুই কই যাবি গাড়ি তোর আমার চাবি।
আইফোন এটা কেবল ব্র্যান্ডের পোলা মান্ডাই চালাইতে পারে, কারণ iPhone she is brand.
iPhone she is brand.
আব্বে হালায়, তুমি টিকটক মারাও ঠিক আছে, হাতে আয়না কেলা।
আমার গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ডও আইফোন কেনার পর ড্রেসিং টেবিল কেনার জন্য পাগল হয়ে গেছিল।
এই আইফোন লাগো হাতে আয়নার কি সম্পর্ক?
আরে ভাই, আইফোনের ক্যামেরাতে ছবি তুললে ওই ছবিতে কি আর আইফোন দেখা যাইব? সামনে আয়না রাখলে আইফোন সহ ছবি উঠান যায়। লাখ টাকা আইফোন কিনছি, মানুষের দেখাইতে হইব না, টাকা তো শুল করতে হইব না কি?
ওরে বাপুরে, ইয়া তুমি টাকা পাইলা কনে? সেদিনও তো আমার কাছ থেকে দেড়শো টাকা হাওলাত করে নিলে। দেখি দেখি তোমার পেট দেখি।
ধুর মিয়া, আপনার মতো ফকিনি নাকি আমি যে কিডনি বেস আইফোন কিনবো? টাকা দিয়ে কিনছি, টাকা দিয়ে। আগের দিন আছে নাকি? এখন আইফোন চালাই, আইফোন।
হ্যালো, ওই তোমার দুই মাসের কিস্তি বাকি পড়ছে, কিস্তি দাও না কেন? কিস্তি দিতে না পারলে আইফোন ভদ্রলোকের মতো দিয়ে ছুঁয়ে যাইবে। স্যার আর একটু ধৈর্য ধরেন স্যার, আমার টিকটকে দেড় হাজার ফলোয়ার হয়েছে স্যার, এক মিলিয়ন হলেই আপনার কিস্তি আমি দিয়ে দিব স্যার।
ইয়া তাইলে আইফোন তুমি কিস্তিতে নিছ?
হ্যাঁ দাদু, কি আর করবো, যেই দাম যেই দাম যেই দাম যেই দাম।
দাদু চলো আইফোন অফিসে, ওর দামটা একটু কমিয়ে দিয়ে আহি।
যাক, একে একে আইফোন সতেরো তো হইলো, কিন্তু জাগো কাছে আইফোন তেরো চোদ্দ পনেরো ষোলো আছে, তারা কি নতুন করে আইফোন সতেরো কিনবো? হ্যালো হ্যালো সফটওয়্যার ডিজাইনার, আগের আইফোনটিতে একটু সফটওয়্যার আপডেট দিয়ে সোলো করে দাও। সে যাই, সোলো করার আগে আহে পড়ছি। ওই কি পুরানা মডেল চালাও, এদিকে আহো, আইফোন সতেরো দেখাই।
আব্বে হেলায় আইফোন পরে দেখাও, আগে কো আইফোনের তো দাম কেলা, সোনার দলা দিয়ে বানাইছো নাকি? আইফোনের দাম একটু আয়ত্তের মধ্যে থাকবো, গার্লফ্রেন্ড পাইলে পাইলে একটু শান্তি পামু।
দাম তো আয়ত্তের মধ্যে আছে, দুইটা আইফোন কেনার সামর্থ্য তো মানছে পেটে নিয়ে জন্মায়। দাম আর কত আয়ত্তের হমু কও, কিডনি থেকে একটু নিচে নামলে এক লগে আবার বাহাত্তরটা আইফোন কিনতে পারবা।
হ, অঙ্গ প্রত্যঙ্গ সব বেচে দেই, পরে মইরা ভূতে আইফোন চালাই। হালাই আইফোনের যে এত দাম, আইফোনের ভিতরে আছে কি?
কত কিছু আছে, এই যে তিন ক্যামেরা,
ক্যামেরা তো আমারটার ভিতরে আছে, তাও আবার তিন দুগুণে ছয়টা।
আমার দিক তো আটচল্লিশ মেগাপিক্সেল,
আর আমার দিক তো দুইশো মেগাপিক্সেল।
আইফোনের সুন্দর একটা ডিসপ্লে আছে,
সুন্দর ডিসপ্লে তো আমারটাতেও আছে, একশো বিশ হার্জ সুপার অ্যামোলেড।
আমার আইফোন পঁচিশ ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে।
আমারটা তো একশো বিশ ওয়াট, দামটাও তোমারটার থেকে মেলা কম। হালার আইফোন ডিসপ্লের ভিতরে কি একটা কলঙ্ক দিয়ে রাখছে, মুভি দেখতে গেলে ডিস্টার্ব, গেম খেলতে গেলে ডিস্টার্ব, আবার ক্যামেরার ডিজাইন সব সেম। আইফোন এগারো থেকে নিয়ে আইফোন ষোলো, দূর থেকে দেখলে তো সব একই।
ওই তাই তো আইফোন সতেরো নিয়ে আইছি। আহ সেই ডিজাইন আর কালারটা দেখছো, দেখলেই সুমা দিতে মন চায়। আইফোন দিয়ে গন্ধ কি হের কিরে ডিজাইনারের পু।
স্যার কি আর কমু, আইফোন সতেরো বানান শেষ, খালি কালারটা করা বাকি। ওইটা মেয়ে দিল টয়লেটে চাপ, তাড়াহুড়া করে টয়লেট করতে যায় গেল সাদা আইফোনটা টয়লেটের ভিতরে পড়ে।
কিন্তু টয়লেটে পড়লে তো হলুদ কালার হইব, কমলা কালার হইছে কে?
আমার আবার শরীরে ভিটামিন সির অভাব তো, ডাক্তার কইছে সকাল বিকাল কমলার জুস খাইতে। না, গার্লফ্রেন্ডের কথা অনেক মনে পড়তাছে, যাই গার্লফ্রেন্ডের স্টোরিটা একটু চেক দেই। কিরে গার্লফ্রেন্ড ঠিক কক্সবাজার গেছে গা, হাতে দিয়ে আবার iPhone seventeen pro max. C, তালাক তালাক তালাক।
পুরো সেরা সেরা ছিল, মানে ধারণার বাইরে, পুরা জোস ছিল, পুরা কাপান কাঁপে দেওয়ার মতো একটা ভিডিও, হাস্যকর ভিডিও একদম ভাই। আমার হাসতে হাসতে পেটের অবস্থা খারাপ, একদম জোস ভিডিওটা, জোস মানে একদম জোস। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।